আসলে বর্তমান তো সমাজ ব্যবস্থা তো আপনি জানেন, আমি জানি, সবাই জানে। মানুষ তো আসলে শোষণ করে। আপনি পরিশ্রম করছেন, আপনার টাকা ঠিকমতো দিচ্ছে না, তারপরে পাওনা টাকা দেয় না, কাজ করাই নেয়। অনেক মানুষ আছে চাকরি করে, মনে করেন স্যালারি পায় না।
একটা বিষয় জানতে চাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রমিকদের অধিকারের ব্যাপারে এমন একটি উক্তি বা এমন একটি নির্দেশনা দিয়েছেন, সেই নির্দেশনাটা কি আপনি মানে জানা আছে?
আমি যতটুকু জানি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে শ্রমিকদের মানে ঘাম শুকানোর আগেই তার পারিশ্রমিক দিয়ে দেওয়া, ভালো ব্যবহার করা, আমি এতটুকু আর কি। তো আসলে ইসলাম যেভাবে বলে মানুষ তো ওইভাবে চলে না। না নামাজ পড়তে বলে, নামাজ ওইভাবে মানুষ পড়ে না, টাকা দেয় না, পরিশ্রম করাই নেয় কিন্তু পারিশ্রমিক দেয় না। সমাজ তো এখন চেঞ্জ পুরাই।
সেই ধরনের মালিক পক্ষ যারা শ্রমিকদের কাজের পরে, শ্রমের পরে তাদের যথাযথ পারিশ্রমিক দেয় না এবং ওই পারিশ্রমিকটা যথাসময় দেয় না, ঠিক আছে, যথাসময় দেয় না, এইসব তাদের কাঠগড়ায়, আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইতে হবে তাদের, যে তারা পরিশ্রম করলো, কেন তাকে পারিশ্রমিকটা সময় মতো দেওয়া হলো না।
রাইট রাইট রাইট। জি ভাই ঠিকই বলেছেন যে কিয়ামতের দিন আল্লাহ তাদের উপরে অভিযোগ, তিন শ্রেণী মানুষের উপরে অভিযোগ দায়ের করবেন। তাদের মধ্যে এক শ্রেণী হলো যারা শ্রমিককে দিয়ে পূর্ণ কাজ তারা আদায় করে নিল, কিন্তু তার পারিশ্রমিক তাকে পূর্ণভাবে বুঝিয়ে দিল না। এই বিষয়টা বুখারী মিশকাত শরীফের হাদিস গ্রন্থে এগুলো রয়েছে। তো আপনার কাছে জানতে চাবো যে শ্রমের মর্যাদা বুঝাতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন খাবারটাকে উত্তম বলেছেন?
আপনার খেজুর বলছে।
শ্রমের মর্যাদা বোঝাতে,
জি, খেজুর আছে, জব আছে, খাদ্যের দিক দিয়ে।
মানে শ্রমের মর্যাদা, মানে শ্রমিকদের মূল্যায়ন, শ্রমিকদের মর্যাদা বোঝাতে গিয়ে।
জি, শ্রমিকদের মর্যাদা হচ্ছে খেজুর আছে দিক দিয়ে তো।
আচ্ছা, তো আমরা এখানে যেটা জানি যে শ্রমের মর্যাদার ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কারো স্বহস্তে উপার্জিত আহারের চেয়ে উত্তম খাবার আর নাই। যে বিষয়টা আমরা জানি বুখারী মিশকাত শরীফের এই হাদিসটা আসছে।
নাই নেই।
প্রিয় ভাইয়েরা, শ্রমিকদের অধিকারের ব্যাপারে আমাদের ইসলাম 1400 বছর ধরে যে নীতি এবং নৈতিকতা নির্ধারণ করে দিয়েছে, এর চেয়ে মহান আর কি হতে পারে? আমাদের উচিত সর্বাগ্রে শ্রমিক মালিক সবারই আসলে ইসলামিক এই লগুলোকে ফলো করা। আজকে একটি মেসেজ আমার কাছে এসেছে যেখানে বলা হচ্ছে যে শ্রমিক মালিকের সুসম্পর্ক গড়ে তুলুন, আসুন আমরা স্মার্ট বাংলাদেশ গড়ি। সুসম্পর্ক কিসের বিনিময়ে হবে? তার তো একটা উদ্দেশ্য থাকবে। আমি ভাইয়ের সাথে সুসম্পর্ক রাখবো কিসের জন্য রাখবো? তার কিন্তু একটা উদ্দেশ্য থাকা দরকার, দুনিয়াবি হয় পরকালীন।
পরকালে।
তো পরকাল যে কোনো একটা উদ্দেশ্যকে সামনে রেখে যদি আমরা ইসলামিক এই মহান উদ্দেশ্যকে সামনে রেখে যদি আমরা সামনে আগাই, ইনশাল্লাহ আমাদের সমাজটা অনেক সুন্দর হবে ইনশাল্লাহ।